কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা, মনে মনে মেলে দিলে গানের সুরের এই ডানা, মনে মনে।
Good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও চলে এসেছি একটা নতুন ঝাঁ চকচকে ভিডিও নিয়ে। হ্যাঁ, তোমরা বুঝতেই পারছো এটা একটা স্কুল ক্যাম্পাসের মধ্যে আর একটা নতুন ভিডিও। তো বেসিক্যালি ছেলের স্কুলের ভিডিওগুলোই আমি বেশি তোমাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু আমি ওখানে যাই। আর মেয়ের স্কুলটা একটু দূরে, আর আমি যেতেও পারি না, ওই জন্যে সেভাবে কোনো ওকেশান আমি শেয়ার করতে পারি না। সেহেতু একটু বড় হয়ে গেছে, নিজেরটা একটু নিজে ভালোই বোঝে। আর ছেলেকে নিয়ে যাতায়াত করি, আর কি বলবো ক্যাম্পাসের মধ্যে থাকি, সেই জন্যই কিন্তু শেয়ারটা করতে পারি। এখানে দেখো ওদের স্কুলের, ছেলের স্কুলের প্রিন্সিপাল মিস টুম্পা ঝা, উনি বক্তৃতা বক্তৃতা দিচ্ছেন, যেহেতু সেদিনকে ছিল রবীন্দ্র জয়ন্তী, হ্যাঁ পঁচিশে বৈশাখ সেই অনুষ্ঠানটাই হচ্ছে। আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা তো হয় না, যেহেতু গেছি। আর এটা হচ্ছে দু হাজার পঁচিশের ভিডিওটা শেয়ার করছি, প্রত্যেক বছরই করি, এবছর কেন বাদ দেবো। তো সকাল সকাল চলে এসেছি। ছিল অনুষ্ঠান আটটা থেকে আটটা থেকে নটা, কিন্তু সেভাবে হয়ে উঠতে পারিনি, সব কিছুই সেলিব্রেট হয়েছে। হ্যাঁ, সেদিনকে আর একটা স্পেশাল ডে ছিল, কারণ ওই এনারা দেন। আর সামনেই ছিল কিন্তু আটই কি বলবো আটই মে, ঠিক আছে, আটই মে ছিল কিন্তু মাদার্স ডে, তো সেটাও সেলিব্রেট হয়েছে। আমাদের কিন্তু গোলাপ ফুল দিয়ে ওরা উদ্বোধন করে নিয়েছিল এবং আমাদেরকে সম্বোধনও করেছিল। আর সেটাও বক্তৃতার মধ্যে দিচ্ছে, যেহেতু গান আছে সেহেতু আমি কিন্তু মিউট করে দিয়েছি, ওই জন্য কথাগুলো সেভাবে শোনাও যায়নি। তো কি বলতো, অনেক ছোট ছোট একেবারে নার্সারি থেকে আপ টু সবাই কিন্তু প্রেজেন্ট ছিল এবং তারা কিন্তু ছোট্ট ছোট্ট করে কিছু কিছু অনুষ্ঠানও করেছে, কেউ গান, কেউ নাচ, আর সব কিছুই কিন্তু স্কুলের ম্যামেরাই সব কিছু শিখিয়েছে এবং সবাইকে প্রেজেন্ট করিয়েছে। তো এতগুলো বাচ্চাকে ধরে বসিয়ে রেখে চুপচাপ এই অনুষ্ঠানগুলো করা, এটাও কিন্তু কম কথা নয়। আমি অনেকটাই পেছনে বসেছিলাম। পেছনে বসার কারণটা হচ্ছে যেখানে পাখা দেখছি গার্জেনরা সেখানেই ভিড় করে বসেছে, অনেকগুলো চেয়ার ফাঁকা। আমি যদি শেয়ার করি সেগুলো দেখো যে মধ্যিখানে অনেকগুলো চেয়ার ফাঁকা এবং সেখানে কেউ বসতে পারছে না, ওপরের পাখাতে কেউ পাচ্ছে না, বড় বড় যে টেবিল মানে স্ট্যান্ড পাখাগুলো আছে সেইগুলোরই সামনে সবাই বসেছে। এইখানে দেখো প্রিন্সিপাল ম্যাম এবং ভাইস প্রিন্সিপাল যেটা প্রিয়াঙ্কা ম্যাম, তো ওনারা রবীন্দ্রনাথের মানে কবিগুরুর মূর্তিতে মালা দিচ্ছে এবং প্রদীপ জ্বালিয়ে তাকে স্মরণ করে নিচ্ছে। এবার এখানে দেখো ছোট ছোট বাচ্চারা রবীন্দ্রসঙ্গীতই গাইছে এবং স্যার গিটার বাজাচ্ছেন, বেশ ভালো লাগলো। তো কি বলবো, তো চলো দেখতে থাকো, ভিডিওটা বেশ ভালোই হয়েছে, আমার তো ভালো লেগেছে, ওই জন্যই তোমাদের সঙ্গে আরও শেয়ার করেছি। দেখো কত ছোট্ট ছোট্ট বাচ্চারা ফ্রক পরে চলে এসছে। এটা ম্যাডাম দেখো, যিনি ম্যাডাম তিনি সামনে দাঁড়িয়ে আছেন এবং তাদেরকে বলে বলে দিচ্ছেন। তো দেখো বেশ লাগছে, কিন্তু গান আছে বলে তোমাদের শোনাতে পারলাম না গান। আর পুরোটা যদি ভিডিওটা মানে মিউট না করে দেখাতাম তো খুব ভালো হতো, কিন্তু কি বলবো কপিরাইটের জন্যে আমাকে এরমভাবে করতে হয়েছে। তো সব কিছুই এই ভিডিওটার মধ্যে আমি টুকটুক করে একটু একটু করে শেয়ার করেছি। আর যেখানে গান নেই সেটাকে আমি স্টপ মানে কি বলবো চালুই রেখেছি, সবাই শুনতে পাবে। তো আর কি বলবো। আর এই দেখো এখানে বাচ্চারা এবার আরও মানে এটা এলকেজির বাচ্চা, বেশ ছোট, যাই হোক এরাও নাচ গান সব কিছু করছে, অনেকগুলো গান। আমিও একটা ছোট্ট করে গান দিলাম, জানি না কপিরাইট পড়বে কি না। তো চলো দেখতে থাকো, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দিও, আর লাইকটা কিন্তু করতে ভুলো না।
আনন্দের জন্য, মাদেরকে ভালোবাসার জন্য, মাতৃদিবসকে স্মরণ করে একটি ছোট্ট গোলাপ তুলে দিচ্ছি। মারা আছেন বলে আমাদের এই বাচ্চারা এত সুন্দরভাবে ফুলে ফেঁপে উঠছে। মাদের জন্যই বাচ্চারা বিকশিত হয়ে ওঠে। মা সুখে দুঃখে আনন্দে সব সময় মা, মায়ের বিকল্প কিছু নেই, মায়ের বিকল্প কিছু নেই, মায়ের পরিকল্প কিছু নেই।
তুই বলবি ম্যাম আমাকে একটা দিন এখানে রাখবো।
মায়ের জন্য পৃথিবীটা সুন্দর, মায়ের জন্য এই পরিবেশ সুন্দর, মায়ের জন্য প্রতিটা বাচ্চা সুন্দর। তাই মা আমাদের খুব আদরের, মা খুব সম্মানের, মা খুব ঝগড়ার, মা আবদারের, মা আমাদের সমস্ত শান্তির জায়গা। আমরা এই সংসারটা এত সুন্দর, এই সমাজটা এত সুন্দর, বাচ্চাদের মুখে হাসি মাদের জন্য। মা মা ছাড়া আমরা একদমই অসহায়। শিক্ষিকা প্রথম গুরু মা। আমাদের প্রোগ্রাম শেষের দিকে চলে এসেছে। বীর পুরুষটা দেখে সবাই যাবে, বাচ্চাদেরকে উৎসাহিত করবে।
Thank you.
অনুষ্ঠান একদম শেষের দিকে, তবে চমক আছে এখানে, কিন্তু সেই ভিডিওটা আমি করিনি, ওটা লাস্ট তোমাদের আর একটা ভিডিও নিয়ে আসবো বলে সেটা রেখে দিয়েছি।